হ্যালো এভরিওয়ান, একটুখানি দেখবো, আমার ক্লিয়ার আছে কিনা প্লিজ।
দিতে বলি এইগুলো ভালো লাগে না।
আমি দেখছি একটুখানি, এই যে পাখাটা চলছে তো দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে। হ্যাঁ, আমি পাগলা। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে খাবো আম ফাটা। মাখবো না, কারণ কালকে খেয়েছি আম ফাটা, তো আজকে খাবো আম, আম না, কালকে খেয়েছি আম মাখা, আজকে খাবো আম ফাটা। তো তাড়াতাড়ি জয়েন হও, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আম ফাটা। আম ফাটা করার জন্য প্রথমে যেটা দরকার সেটা হলো এরকম একটা কাপড়, যার মধ্যে এই যে এটা, সরি, এইটা কাপড়ের মধ্যে আমি দিয়ে, হাই হ্যালো, আজকে কিন্তু একটা স্পেশাল লাইভ, কারণ আজকে আম ফাটা খাবো। আর সত্যি বলতে আমার একা একা কোনো জিনিস খেতে খুব ভালো লাগে না, তাই তোমাদের সঙ্গে নিয়ে খাবো, তার জন্য লাইভ এসেছি আজকে। তো এইটা এখন ফাটাবো। ফাটছে না
কি?
আমটা।
দাগ পড়ে?
দাগ পরে বলছি, চলো বাইরে থেকে ফাটিয়ে নিয়ে আসি আমটা, কারণ নাই বকবে। আজকে খাবো যখন আম মাখা, তখন আমটা তো ফাটাতেই হবে। আরো হয়ে গেছে আম ফাটা। আম ফাটা কমপ্লিট। এখন খাবো আম ফাটা। এরপরে প্রসেসটা হলো, না আগে দেখাই যে আম ফাটাটা কত সুন্দর হয়েছে।
ফোনটাও গেছে মনে হয়। অ্যাকচুয়ালি স্ট্যান্ডে রেখেছি, তো এরকম প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তো আমটা দেখো কত সুন্দর করে ফাটিয়েছি। আম মাখা যতটা খেতে ভালো লাগে, তার থেকেও ভালো লাগে আম ফাটা। আমি নাম দিয়েছিলাম আম ফাটা। এর মধ্যে নেওয়া আছে, সেটা হলো নুন। গুঁড়ো লঙ্কাটা আমাকে নিচ থেকে চুরি করে আনতে হয়েছে। তোমরা কল্পনা করতে পারবে না এটা আমাকে চুরি করে আনতে হয়েছে। তার কারণটা হলো গুঁড়ো লঙ্কা খেতে দেয় না আমাকে, তার জন্যে সবাইকে দেখিয়ে আমি এই দুটো কাঁচা লঙ্কা এনেছি, কিন্তু আমি এখন গুঁড়ো লঙ্কা দিয়ে খাবো, যেটা সানরাইজের। খুব একটা ঝাল হয় না, তাও এটা দিয়েই খাবো। লঙ্কাটা এনেছি সবাইকে দেখানোর জন্য, কারণ আমার পেটের গন্ডগোলটা একটু বেশি হয়, তার জন্য আমি গুঁড়ো লঙ্কা খেলে সবাই খুব বকে। সিজুকা, হাই, হ্যালো। তুই দেখ, আম তো খেতে পাস না মনে হয়, দেখে নে সিজুকা, আম এখন ফাটা খাবো। তো এখন গুঁড়ো লঙ্কাটা দিয়ে দেবো এই নুনের মধ্যে। আমার আবার ঝালটা একটু বেশি না হলে খেয়ে মজা আসে না। ওকে, গন্ধ চলে আসছে তো, মুখে জল চলে আসছে, আর ওয়েট করতে পারছি না। এরকম ভাবে কেউ খেতে পারবে বলে তো আমার মনে হয় না। অসাধারণ। কেউ যদি খেতে চাও চলে আসো, আমার আবার একা একা ভালো লাগে না খেতে।
হাই মুন্দি। আমি তো চলাই লক্ষ্মী। জাস্ট অসাম লাগছে। জাস্ট অসাম লাগছে খেতে। কিন্তু তোমাদের না দিয়ে খাচ্ছি, এই জন্য বলছি চলে আসো। আর কার কার আমার আম খাওয়া দেখে খেতে ইচ্ছা করছে, কমেন্ট করো। দেখছে কি জানি। কার কার আম খাওয়া খেতে ইচ্ছা করছে আমার আম খাওয়া দেখি? আর খেতে পারছি না, অনেক টক হচ্ছে।
চিনি দিয়ে খাও। চিনি আবার নিচে আছে, কে আনতে যাবে? সত্যি বলছি, আম মাখা যতটা না একা ভালো লাগে খেতে, একটা গ্রুপ মিলে খেলে এতটা ভালো লাগে যে কি বলবো। কিন্তু আমার বাড়িতে সেই পরিস্থিতি নেই, মানে কেউ নেই, তার জন্যে একাই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর খেতে পারছি না, বিশ্বাস করো। ফাইনালি আমার খাওয়া কমপ্লিট। নাইস, খাওয়া কমপ্লিট। খেতে পারছি না। সব কমেন্ট পড়তে নেই, কিছু কিছু কমেন্ট ইগনোরও করতে হয়, কারণ সব কথা যেমন কানে নিতে নেই, কিছু কিছু কথা ইগনোর করতে হয়। খাওয়া আমার কমপ্লিট। তোমাদের দেখাই যে আমি কতটা আম খেয়েছি। এই যে গুঁড়ো লঙ্কাটা প্রায় শেষ, আর এখানে এতগুলো খেয়েছি আম, মানে একটাই খেয়েছি। ঘেমে যাচ্ছে একেবারে, খুবই গরম। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. Okay, next দিন খাবো, কি খাবো একটু কমেন্ট করো। I am from Andhra, Andhra. ওহো, নাইস প্লেস।
যা খুশি কমেন্ট করে এখন, কি ভাবে কে জানে আমার। ओके बाय, और कुछ नहीं। খুব গরম, ইয়েস, খুব গরম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কি অবস্থা, কারণ আমি একটু টেবিল ফ্যান চালিয়েছি, টেবিল ফ্যানটার থেকে একটু দূরে আছি, কারণটা হলো তোমরা কিছু শুনতে পারবে না আমার কথা, তার জন্যে। Bye bye.